পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের অনুপ্রেরণায় ও মালদা জেলা পরিষদ, গাজল ব্লক প্রশাসন ও গাজল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় গাজল মৎস্য দপ্তরের উদ্যোগে শিঙি মাছের পোনা খাবার ও চুন বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় গাজল ব্লক ক্যাম্পাসের মৎস্য দপ্তর প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মৎস্য দপ্তরের আধিকারিক সমনিকা সহ অন্যান্য আধিকারিক বৃন্দ। মোজাম্মেল হোসেন বলেন, পশ্চিমবঙ্গ সরকার অনুপ্রেরণায় ও মালদা জেলা পরিষদ, গাজল ব্লক প্রশাসন ও গাজল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় ও গাজল ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে শিঙি মাছের পোনা খাবার চুন বিতরণ করা হয়। মূলত আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এই মাছের পোনা বিতরণ করা হয়। কুড়ি জন আদিবাসী সম্প্রদায় বেনিফিসারিকে মাছের পোনা দেওয়া হয়। প্রতিটি বেনিফিসারিকে বারোশোটি মাছের পোনা এবং পঁচিশ কেজি করে খাবার দেওয়া হয়। এই মাছের পোনা লালন পালন করে বড় করে তারা স্বনির্ভর হবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান তিনি। আদিবাসীদের জন্য বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প চালু করেছেন। আজ আদিবাসী সম্প্রদায়ের মধ্যে মাছের পোনা বিতরণ করা হলো।
ব্যানারটা আসছে না।
আজকে আমাদের মালদা জেলা পরিষদের উদ্যোগে এবং গাজল পঞ্চায়েত সমিতির প্রচেষ্টায় মাছ বিতরণ করা হলো। আজকের এই মাছ বিতরণটা মূলত আমাদের আদিবাসী সম্প্রদায়ের, বিশেষ করে আদিবাসী উন্নয়নের জন্য দিদি যে যেভাবে চেষ্টা করছে বা সারা পশ্চিম বাংলা জুড়ে দিদি যে এসটি ভাইদের নিয়ে যে ভাবনা চিন্তা বা আদিবাসী ভাই বোনদের নিয়ে ভাবনা চিন্তা, তার এক আরেক আজকে উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম। আজকে যে সমস্ত বেনিফিশিয়ারি আমরা মাছ ডিস্ট্রিবিউশন করেছি, শিঙি মাছ, পুরোটাই এসটি ভাইদের জন্য, এবং ওই ওই সমস্ত এসটি ভাইদের দেওয়া হয়েছে তাদের এফআরসি নাম্বারটা বা ফিশার কার্ড নাম্বারটা আছে। আমরা প্রায় কুড়ি জন এসটি ভাইকে দিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে পঁচিশ কিলো করে মাছের খাবার দেওয়া হয়েছে। আগামী দিনে এই বেনিফিটটা বাড়বে। এবং গাজল ব্লক পঞ্চায়েত সমিতিতে আমরা যেটা দেখলাম যে দিন দিন দিনের দিন এই বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এই এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং বাড়ছে।
Malda Today.